ফাতেমা, আজকে রাত্রিতে তুমি যদি মারা যেতে, আমি তোমার আব্বা, আমি দয়ার নবী, মায়ার নবী তোমার জানাজা পড়তে যেতাম না। অতএব যেই মহিলাটাকে বিশ্বনবী এত ভালোবাসতেন, বিশ্বনবী বলতেন আমার নয়নের পুতলি ফাতেমা, যে ফাতেমারে কষ্ট দেয় আমি নবীকে কষ্ট দেয়, যে ফাতেমার আনন্দ দেয় আমি নবীর আনন্দ দেয়। ওই ফাতেমার কথা বিশ্বনবী বললেন, ও ফাতেমা আমার মেয়ে, তুমি যদি মারা যেতে আমি নামাজ পড়তে যেতাম না। আজকে যদি কোনো স্বামী কোনো স্ত্রীকে মারে, সঙ্গে সঙ্গে বাবার বাড়ি ফোন করে দেয়। বাবার বাড়ি যখন ফোন করে, বাবার লোক এসে ওই স্ত্রীর কথা শুনে, মেয়ের কথা শুনে ওই জামারে ঠাটাতে শুরু করে, মারতে শুরু করে না করে না? আজকে তোমার কারণে তোমার স্বামী মার খেয়েছে, তুমি কাল কিয়ামতের জান্নাতের আশা করো না, জান্নাতে কখনোই যাবা না। তুমি বেহায়ার মতো চলো, বেশরমের মতো চলো, বেলজ্জার মতো চলো, দুনিয়ার জমিনে পর্দা করতে চাও না। তুমি দুনিয়ার জমিনে যখন রাস্তায় বের হও, স্কুল কলেজে যাও, তখন তুমি তোমার ওড়নাটা তুমি কি করো, তুমি ব্যাগে রেখে দাও, কিন্তু তোমার মাথায় দাও না। তুমি কি জানো জাহান্নামের আগুন, ওই জাহান্নামের আগুন কি বরদাস্ত করতে পারবা? যেই দিন জাহান্নামের আগুনে ওই মহিলাটার চার হাত পাকে বেঁধে দেওয়া হবে আর চুলগুলিকে টেঙ্গে দেওয়া হবে, চুলগুলিকে যখন টেঙ্গে দেওয়া হবে আর পেটগুলি বিশাল বড় হয়ে যাবে। এইরকম করে যখন তাদেরকে শাস্তি দেওয়া হবে, এইরকম করে যখন শাস্তি দেওয়া হবে, শাস্তি দেওয়ানোর পরে তাদেরকে কি করা হবে, এইরকম করে তার পেটটা বিশাল বড় হয়ে যাবে। তখন বলা হবে, ফেরেশতারা বলবে এর পেট তো বিশাল বড় হয়েছে, আর মেয়েটা চিৎকার করতেছে আমারে বাঁচাও বাঁচাও বাঁচাও। কিন্তু সেই দিন আপনারে কেউ বাঁচাতে আসবে না, কেউ সেই দিন বাঁচাবে না। কিন্তু ফেরেশতারা আসবে আগুনের শিকল নিয়ে, আগুনের শিকল নিয়ে এসে তাদের লজ্জা স্থান দিয়ে ওই তাদেরকে, ওই বাচ্চাগুলিকে প্রসব করাবে। অতএব বাচ্চাগুলি প্রসব করবে, কিন্তু এক একটা বাচ্চা 70 বছর লাগবে। ওগুলো আবার কুকুরের বাচ্চা হবে, মানুষের নয়। অতএব আপনি মহিলা যদি বেপরদায় চলতে চান, যতগুলি পুরুষ আপনার দিকে তাকাবে, রাস্তায় যখন আপনি যাবেন তখন আপনার চেহারার দিকে কোন নজরে যতগুলি পুরুষ তাকাবে, আপনার পেটের ভিতরে অতগুলি বাচ্চা হবে। আপনি ভুলে যাবেন না, কালকে আমাদের কোর্টে বিচার হবেই হবেই হবে। একজন বুজুর্গ লোক, তার সুন্দর রমণী মেয়ে, হেজাব মেনটেন্স করা নামে, তার বাবার একদিন বলতেছে, বাবা তোমার মতো জাহেল মার্কা কেউ হতে পারে না, কারণ আমাদের গ্রামের, আমাদের সমাজের সবাই এমন সুন্দর সুন্দর স্মার্ট ড্রেস পরে তারা স্কুল কলেজে যাচ্ছে, বাজারে যাচ্ছে, তুমি আমারে সুন্দর করে যেতে দাও না, শুধুমাত্র কেমন এইরকম কালো ড্রেস পরে বোরখা পরে বাইরে যেতে বলো, আমারে ভালো লাগে না।
যখন এইরকম কথা বলল, তার বাবা তার মেয়েটারে ডাক দিয়ে বলে, মেয়ে শোনো শোনো শোনো, কিছু টাকা দিল। মেয়েটারে টাকা দেওয়ার পরে বলল, মেয়ে যাও যাও যাও, বাজার থেকে একটা তুমি কলম কিনে আসবা যাও। মেয়েটা যখন বাড়ি থেকে বের হলো, যখন স্মার্ট হয়ে গেল, কোনো হিজাব মেনটেন্স করে না, অর্থাৎ পরখা পড়ে নাই, তখন যখন দোকানে গিয়েছে, ওই মেয়েটা সুন্দরী রমণী ছিল। ওই সুন্দরী রমণী দেখে ছেলেগুলি পাগলের মতো হয়ে গেল, অর্থাৎ পাগলের মতো কথা বলে, অর্থাৎ মেয়েটার সঙ্গে অন্যায় কাজ করার জন্য কথা বলে, এ ও তার সঙ্গে এমন করে নোংরামি ভাষায় কথা বলে। হায়রে, এরকম কথা বরদাস্ত করতে না পেরে সঙ্গে সঙ্গে মেয়েটা বাড়ির ভিতরে চলে এলো। আবার মেয়েটার বলল, এইরকম করে যখন চলে আসলো, আবার মেয়েটারে বলল, যাও যাও, তোমার কিছু টাকা দিলাম, তুমি বাজার থেকে কিছু কিনে আনবা। আবার দ্বিতীয়বার হিজাব পরে বরকা পড়ে গেল। যখনই বরকা পড়ে গেল, ওই ছেলেগুলি দাঁড়িয়ে থাকলো, কিন্তু কেউ কিছু বলে নাই। যখন কেউ কিছু বলে নাই, তখন সেই সময় বুঝতে পারলো মেয়েটা নিজের ভুল নিজেই বুঝতে পারলো, হায় রে, আমি যখন বেহায়ার মতো গেলাম, বেশরমের মতো গেলাম, আল হায়া ও সুবাতুম মিনাল ঈমান, হায়া হচ্ছে ঈমানের একটা অঙ্গ, অর্থাৎ আমার হায়া শরম কিছুই ছিল না যখন গেলাম, অর্থাৎ আমার সঙ্গে এই রকম কাজ করলো, এইরকম কথা বললো, কিন্তু আমি যখন বরখা পড়ে গেলাম আমার সঙ্গে কেউ কথা বলে নাই, অতএব আমাকে বরখায় পড়তে হবে, সাধারণ কোনো জিনিস পড়লে আমার লাভ হবে না। ওই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। রব্বুল আলামিন দুনিয়ার মানুষের দলের আরে তোমরা তোমাদের মেয়েদেরকে বাড়ির ভিতরেই রাখবা, অর্থাৎ বাড়ি থেকে বাইরে করে দিবা না, বাড়ি থেকে বাইরে পাঠিয়ে দিবা না, তোমরা বাড়ির ভিতরেই তাদেরকে রাখবা। বাড়ির বাইরে যদি তারা বাড়ির বাইরে যেতে চায়, তুমি কোনো কাজ বিষয়তে তোমরা যদি প্রয়োজন মোতাবেক যদি তারা বাড়ির বাইরে যেতে চায়, তাহলে তারা যাতে হিজাব মেনটেন্স করে চলে, অর্থাৎ বেহায়ার মতো, বেশরমের মতো, মূর্খতার মতো, নাদানের মতো, জাহিলিয়াতের যুগের মতো, উর্বরতার যুগের মতো তারা বাড়ি থেকে বের না হয়ে যায়। শেষ জামানা ও মমিনা, শেষ জামানা ও মমিনা, কথাটা তোর নাই মিছে, আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে। মাইক থেকে বিনা মাইকই ঠিক আছে, স্পেশাল মাইক, অন্তত দুটা বক্স লাগতো আর কি, এগুলো মাইকে কথা বলা। তাহলে পবিত্র কোরআন আল কারিমে কি বললেন? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা।
তোমরা তোমার মেয়েকে জাহিলিয়াতের যুগের মতো বাইরে ছেড়ে দিও না। বাইরে তুমি স্কুল কলেজে পাঠাচ্ছ তোমার মেয়েকে, তুমি বুঝতে পারো না তোমার মেয়ে স্কুলে যাচ্ছে না কোথায় যাচ্ছে, তোমাকে গাইডস করতে হবে, তোমাকে দেখতে হবে। তোমার মেয়ে নাকি রোববারের দিন স্কুলে যায়, তোমাকে একদিন হুঁশ নিতে হবে, তোমাকে একদিন কল্পনা করতে হবে রবিবারে আবার স্কুল হয় নাকি? স্কুল তো হয় না। তোমার মেয়ে তোমাকে ছলে বলে তোমাকে পাগলের মতো বাহাচ্ছে, আর তুমি একবারও মনে করেন না, আপনার মনে হয় না যে আপনার মেয়েটা এইরকম অর্বরতার যুগের মতো, জাহিলিয়াতের যুগের মতো বের হচ্ছে। আবার রব্বুল আলামিন বলে, দুনিয়ার মহিলার দলেরা বিশ্বনবীরে কেন্দ্র করে বললেন, ইয়া আইয়ুহান নবী।